আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদেরের অবস্থা ধীরে ধীরে উন্নতির দিকে যাচ্ছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ। ওবায়দুল কাদের দ্রুতই সুস্থ হয়ে উঠবেন বলে চিকিৎসকরা আশাবাদী জানান হানিফ। সকালে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেলে ওবায়দুল কাদেরকে দেখতে এসে সাংবাদিকদের এসব কথা জানান তিনি। ভারত থেকে বিশিষ্ট হৃদরোগ চিকিৎসক দেবি শেঠী আসার পর সিঙ্গাপুর থেকে আসা চিকিৎসকদের নিয়ে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চিকিৎসকরা একসাথে বোর্ড গঠন করবেন বলে জানান তিনি। এই মেডিকেল বোর্ডই ওবায়দুল কাদেরের বিদেশে যাওয়ার বিষয়ে সিদ্ধান্ত নেবেন বলেও নিশ্চিত করেন হানিফ। বোর্ডের সিদ্ধান্ত পরবর্তী উপাচার্য ব্রিফিং করে গণমাধ্যমকে জানাবেন বলেও জানান দলের এই যুগ্ম সাধারণ সম্পাদক।
মন্ত্রী জনাব ওবায়দুল কাদের সাহেবের শারীরিক অবস্থা এখন ক্রমান্বয়ে উন্নতির দিকে, এখন অনেকটাই ভালো অবস্থায় আছেন। আমি ডাক্তার সাহেবদের সঙ্গে কথা বলেছি, তারা আশা করছেন যে রোগীর দ্রুত উন্নতি হচ্ছে, তারা হোপফুলি যে এটা খুব দ্রুত উনি আরোগ্য লাভ করতে সমর্থ হবেন। বিশেষজ্ঞ ডাক্তার বিদেশ থেকে আসছেন, আমাদের যারা ভারত থেকে দেবী শেঠি প্রখ্যাত চিকিৎসক উনিও আসবেন। সকলের সঙ্গে বসে মেডিকেল বোর্ড সিদ্ধান্ত নেবেন পরবর্তী করণীয় কি আছে।